আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব nimki recipe. একেবারে দোকানের থেকেও কিন্তু সুন্দর হবে খেতে। সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই নিমকিগুলো বানানো হয়ে যাবে। আপনারাও কিন্তু সহজে এই নিমকি বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের স্কুল টিফিনে এই নিমকিগুলো আপনারা দিতে পারেন। স্কিপ না করে আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তো এটা ময়দা দিয়েই তৈরি করতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু নিমকি খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সাদা তেল। এখানে তেলের পরিমাণটা বেশি দিলে নিমকিগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতে খুব ভালো লাগবে। আপনারাও কিন্তু একটু তেল বেশি দিয়ে দেবেন, দেখবেন নিমকিগুলো খেতে অনেক বেশি টেস্ট হবে। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব সুন্দর মতো আমি ময়াম দিয়ে নিয়েছি। এইভাবে চেক করে দেখে নিতে হবে। দেখুন মুঠি হয়ে যাচ্ছে, চাপ দিলে আবারও ভেঙে যাচ্ছে। তা আপনাদেরকে বুঝতে হবে এই পর্যায়ে কিন্তু ময়াম দেওয়া হয়ে গিয়েছে। যদি এরকমটা না হয় তাহলে আপনারা একটু তেলের পরিমাণ বাড়িয়ে দেবেন। এবার এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নিচ্ছি। নিমকি তৈরি করার জন্য ময়দা খুব বেশি শক্তও হবে না বা খুব বেশি নরমও হবে না। আমরা যেভাবে লুচি বানাই সেভাবে করে ময়দা মেখে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। তো ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু মথে নেব। ময়দা যত ভালোভাবে মাখা হবে নিমকিগুলো ততই বেশি সুন্দর হবে। এবার আমি লেচিগুলো কেটে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। এবার দেখুন একটা লেচি নিয়ে নিয়েছি, বোর্ডের ওপরে খুব ভালোভাবে একটু গোল করে নিলাম। এবার সামান্য একটু ময়দা দিয়ে দিচ্ছি। তো খুব বেশি ময়দা দেওয়া যাবে না, অল্প পরিমাণে ময়দা দিয়ে দিতে হবে। এবার পাতলা একটা রুটি বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। দেখুন আমি রুটিটা কিভাবে বেলে নিচ্ছি, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন। দেখুন অনেকটা বড় এবং পাতলা করে আমি বেলে নিয়েছি, এরকম করে বেলে নিতে হবে।
এবার আমি এখানে দেখুন একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এখানে আমি আমার পছন্দ মতো সাইজ করে নিমকিগুলো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। দেখুন এক পাশ থেকে কাটা হয়ে গিয়েছে, আবারও এইভাবে করে কেটে নিচ্ছি। তা আপনারা চাইলে নিমকিগুলো চৌকো করেও কেটে নিতে পারেন। দেখুন কত সুন্দর কাটা হয়ে গিয়েছে, আর একেবারে দোকানের মতোই কিন্তু নিমকিগুলো আমি কেটে নিয়েছি। বাজারে এইরকমই কিন্তু নিমকি বিক্রি হয়। এবার একটা প্লেটে আমি নিমকিগুলোকে তুলে নিচ্ছি। দেখুন প্লেটে আমি নিমকিগুলো তুলে নিয়েছি। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে তৈরি করে নিয়ে তারপরে আপনাদেরকে ভেজে দেখাবো। তেল দিয়ে খুব ভালোভাবে ময়দাটা মাখলে কিন্তু এইভাবে একটার উপরে একটা রাখলেও নিমকিগুলো লেগে যাবে না। তা আপনারা এইভাবে একটু তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নেবেন ময়দাটা। এবার দেখুন সম্পূর্ণ নিমকিগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার ভেজে নিতে হবে। তো গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম করে নেব। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার নিমকিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন নিমকিগুলো দেখতে মনে হচ্ছে জোড়া হয়ে আছে। আমি একসাথে করেই তুলে দিয়ে দিচ্ছি। দেখুন তেলের মধ্যে আস্তে আস্তে দেখবেন একটা একটা হয়ে যাবে। দেখুন তেলের মধ্যে কিন্তু নিমকিগুলো একেবারে একটা একটা হয়ে গিয়েছে আর কত সুন্দরভাবে ফুলছে দেখুন। তো আমার রেসিপিটা ফলো করে এইভাবে আপনারা অবশ্যই একবার নিমকি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্ট হয়। আর সামান্য উপকরণে এবং কম খরচাতে এইভাবে নিমকি আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের স্কুল টিফিনে কিন্তু এই নিমকিগুলো আপনারা বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেয়ে নেবে। নিমকিগুলো ভাজার সময় গ্যাসের আঁচ লো থেকে মিডিয়ামে রাখতে হবে আর এইভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। নিমকিগুলো ভাজতে একটু সময় লাগবে, আপনারা কিন্তু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে নিমকিগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গিয়েছে আর নিমকিগুলো ভাজাও হয়ে গিয়েছে। আমি সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। নিমকিগুলো আমি প্লেটে রেখে দিলাম। আবারও আপনাদেরকে আমি নিমকি ভেজে দেখাচ্ছি। দেখুন যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা প্রথম থেকেই সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এই নিমকিগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। এবার এগুলোকে আমি তুলে নেব।
আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাকি যে নিমকিগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, সম্পূর্ণ নিমকিগুলো ভেজে আমি তুলে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে ভীষণ টেস্ট হয়। আপনারা একবার বানিয়ে খাবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।